এই, তুই যে সকালে মাছগুলো দিয়ে গেছিস, সবগুলো মাছ তো পচা।
স্যার, আমার উপর একটু দয়া করেন স্যার, টাকাটা দেন স্যার।
পুরো
স্যার, আমার টাকাটা দেন স্যার।
এই মাছের গন্ধ রে, এই, এই, ওঠ। তোর তো সাহস কম না।
মহাজন আসার আগে তাড়াতাড়ি মাছগুলো নিয়ে ভাগি।
তুই মাছ ধরছত কেন? এই, তুই মাছ ধরছত কেন? দুই কিস্তির টাকা পাই, তুই টাকা না দিয়ে পালা পালা বেড়াস। এই, ওরে মাছ দিছত কেন? ওই আগের টাকা দিছে? হ্যাঁ।
মহাজন, আমার বাচ্চাটা খুব অসুস্থ তো, কালকে ডাক্তার দেয় সব টাকা খরচ হয়ে গেছে। আজকে মাছ বেচে আপনার সব টাকা দিয়ে যাবো মহাজন।
এই, তোর বাচ্চার খাতা, বাকি টাকা দিয়ে তারপর মাছ নিয়ে যাও।
মহাজন, মহাজন, শোনেন, শোনেন মহাজন, টাকা দিয়ে যাও মহাজন।
এই ল, তোর হান্ডি পাতি লে যা, ল, যা, যা বেটা যা। ফাজিল। এই, আগের টাকা না দিলে আর কোনো মাছ দিবা না।
দেই আমির মিয়া কই আছে? এই তো বসা। আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সবুজ মিয়া?
মহাজন, 5000 টাকা লাগতো, মাছ দিতাম, মাছ বেচে আবার রাইতে টাকা দিয়ে যাবো।
টাকা লাগবে, টাকা নাও। আমার নিয়ম কানুন তো ভালো করেই জানো। সকালে টাকা নেবা, সন্ধ্যায় দিবা। 5000-এ 1000 সুদ। সন্ধ্যায় টাকা না দিলি সকালে বাসার থেকে ধইরাই না হাত পাও ভেঙে দিব, দুই পায়ার ব্যবসা করে খাইতে পারবে না। কি দেব টাকা?
দেন মহাজন, আমি রাইতেই দিয়ে যাবো, দেন।
এখানে 5000ই আছে, সন্ধ্যায় দিয়ে যাই।
আচ্ছা, দিয়ে যাবো নে। এই মাছ লাগবো মাছ, নদীর পাঙাশ আছে, জাটকা আছে, কাতল আছে, মাছ। এই মাছ লাগবো, তাজা মাছ। মাছ লাগবে মাছ?
এই মাছআলা, নামান তো দেখি কি মাছ।
অনেক মাছ আছে, নদীর ভালো পাঙাশ আছে। এই যে, এই যে দেখছেন কি লড়া লড়তাছে। আর এই যে কাতল আছে, কানসা দেখছেন কি লাল, মাছ একদম তাজা।
পাঙ্গাস কত করে?
নদীর পাঙ্গাস 1600 কইরা, আর কাতল 250 করে দিয়েন।
না যান, দাম বেশি।
নেন আফা, কমাই দিমু নে।
না না, যান।
আচ্ছা আফা। এই মাছ লাগবো মাছ, নদীর পাঙাশ আছে, কাতল আছে, মাছ, মাছ লাগবে মাছ, নদীর পাঙাশ আছে, কাতল আছে, জাটকা আছে, মাছ। এই তাজা মাছ, মাছ লাগবো মাছ। এই মাছ আছে মাছ, তাজা মাছ।
এই মাছআলা, দাঁড়াও, কি কি মাছ আছে নামাও।
ভাই, অনেক পদের মাছ আছে, দেখাইতেছি। এই যে ভাই, নদীর বড় একটা পাঙাশ আছে।
পাঙাশ কত কইরা?
কেজি 1500।
দাম বেশি। কাতল?
কাতল মামা, এই যে দেখেন, একদম তাজা।
আর বাটা?
বাটা 150 টাকা কেজি।
150 টাকা না? আচ্ছা ঠিক আছে, আমার 1 কেজি বাটা মাছ দেন। তা মামা, সকালবেলা আড়তের মধ্যে দেখলাম একটা লোক এতগুলো মানুষের সামনে আপনারে থাপ্পড় মারলো, আপনারে মারলো কেন?
মামা, ওইটা হলো আমাকে আড়তের মহাজন, টাকা পাইবো তো, এই লেগে হাত তুলছে।
তাই বলে এতগুলো মানুষের সামনে আপনারে মারবো এইভাবে?
গরিব মানুষ, মানুষের লাত্তুসটা খাইতে খাইতে বড় হয়েছি, এটাই তো আমগো জীবন। আমার বাচ্চাটা না মামা খুব অসুস্থ, কয়দিন ধরে ডাক্তার দেখাইতে পারিনি, তো কালকে মাছ বেচে ওরা ডাক্তার দেখাইছি। এই জায়গায় সব টাকাগুলো খরচ করে ফেলাইছি, হ্যাঁ টাকাগুলো আমি দিতে পারিনি, এর লেগে মারছে। আজকে আবার সুদের টাকাই না মাছ নিয়েছে, এই মাছ বেচে সুদের টাকা দিয়ে তারপরে বাসা যাওয়ান লাগবো। এটাই গরিবের জীবন মামা।
আসলে মামা আপনাদের জীবনটা অনেক কষ্টের।
আল্লাহ, তুমি আর কেউ গরিব বানায় দুনিয়াতে পাঠায়ও না। এই যে মামা 1 কেজি।
এই যে মামা টাকাটা নেন।
এই মাছ লাগবো মাছ, বড়টা কাস্টমার হইতাম, সব মাছগুলো দিয়ে বাসায় যেতাম। এই মাছ লাগবো মাছ, এই মাছ লাগবো মাছ, তাজা মাছ আছে, নদীর পাঙাশ আছে, কাতল আছে, নলা আছে, মাছ।
হ্যাঁ মাসালা, দাঁড়াও, কি মাছ নামাও তো।
স্যার নদীর তীরে পাঙ্গাস আনছিলাম, এই যে একটা আছে একদম তাজা, দেন না এখনো লড়ে। আর দুইটা কাতল আছে, আর কয়টা ঝাটকা আছে।
কোন মাছ কত করে?
পাঙ্গাসটা 1500 টাকা কেজি দেবেন, কাতলগুলো 250 টাকা, আর ঝাটকাগুলো 150 টাকা।
এই ভাই বাসায় গিয়ে ছাড়ছে, মাছ যা আছে সব রেখে দাও।
ও এক কাজ করো, মাছগুলো সব মাইপে ব্যাগে তুলো।
সব নেবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দিতেছি স্যার, এই যে নেন, টোটাল 4020 টাকা। টাকাটা দেন স্যার।
ওহো, একটা তো মিস্টেক হয়ে গেছে রে, টাকা যা ছিল সব তো কারেন্ট বিল দিয়ে ফেলছি। তুই এক কাজ কর, কাল সকালে এসে টাকা নিয়ে যাস, যা।
স্যার এইটা কি কন, সুদের টাকাই না পরে মাছ আনছি, রাইতে টাকা যদি না দিতে পারি মহাজন আমার পিটাইব তেরা। টাকাটা দেন
এই বিল্ডিংটা দেখছস কার? এই বিল্ডিংটা আমার। আর এই যে রাস্তা দেখছস না, এই রাস্তাটাও আমার। বেশি কথা কইলে কালকে থেকে রাস্তা মাছ বিক্রি করা বন্ধ করে দিমু, যা।
স্যার, রাগ করেন না, টাকাটা দিলে আমার খুব উপকার হইব, দেন না স্যার।
তুই তো ভারী বিয়াদব রে। আচ্ছা তুই সন্ধ্যার পরে এসে টাকাটা নিয়ে যাস, যা।
সন্ধ্যায় দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিমুনে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই আয়।
স্যারে কইলো সন্ধ্যায় আইতে, কতক্ষণ হয়ে গেল কেউই তো আইতাছে না। আচ্ছা একটু গেটে বসি, আইবনে। এই তো স্যার I পড়ছে। আসসালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার 1 ঘন্টা ধরে বসে আছি স্যার, টাকাটা সন্ধ্যার সময় আইতে কইছিলেন,
টাকা? কিসের টাকা?
ওই যে মাছ দিছিলাম স্যার।
ওই ভাই সকালে যে মাছ দিয়ে গেল না, ভাবি তো অসুস্থ, মাছ করতে পারে নাই, মাছ সব বুঝে গেছে, ফেরত দিয়ে দেন।
ও আচ্ছা আচ্ছা। এই কি মাছ দিয়ে গেছিস? সবগুলো মাছ পচা, ওই মাছ খাওয়া যায়? এই ভিতর থেকে যা মাছগুলো নিয়ে আয়, আইনে এটা দিয়ে দে।
আচ্ছা আনতাছি।
স্যার স্যার মাছগুলো ফেরত দিন না স্যার, এই মাছ আমি সন্ধ্যার সময় কই বেচবো স্যার কন? স্যার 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 একটু দয়া করেন স্যার, sir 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 আমার টাকাটা দেন স্যার, স্যার দেন স্যার, স্যার স্যার স্যার।
sir sir আমার পুরো একটা আজকে লাগাই দিল। আমি গাদা আজকে গন্ধ বানাবো রে। তোর তো সাহস কম না, আমি কি তোর সাথে মিথ্যা কথা কইতেছি রে? হ্যাঁ এই রাজ, ভিতর থেকে মাছ নিয়ে আয়।
দে মাছগুলোর মুখের উপর ফেলাই দে, দে।
এই জেলে নাও তোমার পচা পিস।
স্যার স্যার মাছটা ফেরত দিন না স্যার। স্যার এই মাছ আমি সন্ধ্যার সময় আমি কই নিয়ে বেচবো স্যার? মাছ পয়সা গেছে স্যার, সকালে আমি তাজা মাছ দিছিলাম স্যার।
এই তোর একটা দিতে হয় না, আর একটা দেওয়া লাগবে না। এই
স্যার মারেন, তারপর আমার টাকাটা দেন স্যার।
ওই যা।
এই ভাই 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 এদিকে আসেন, কি হয়েছে ভাই? ভাই ওনারা তোরা মারতেছেন কে?
মারুন না, সকালবেলা কতগুলো টাকার মাছ দিয়ে গেছে, সবগুলো মাছ পচা, এ মাছ খাওয়া যায়?
হ্যাঁ মিশা কথা কইতেছে ভাই। সকালবেলা আমি আপনার কাছে মাছ বিক্রি করলাম না ভাই, মাছটি কত সুন্দর তাজা ছিল না কোন? আপনার কাছে মাছ বিক্রি করছি না, হ্যাঁ এখন বাকি দিতে এখন কয় মাছ পচা, এটা কোনো কথা কোন ভাই?
আরে ভাই একটা কথা মনে রাখেন, বাকি দিলে সাদা কাপড়েও রং ওঠে। হ্যাঁ তো আপনার বাকি দিয়ে ঠেকছে, বাসার ভিতরে মাছগুলো রাখছেন, পচাইছেন, এখন মাছগুলো হ্যাঁ ফেরত দিতেছেন। এই সন্ধ্যার সময় এই পচা মাছগুলো এখন কার কাছে বিক্রি করবো? এই যে এত বড় বিল্ডিং দিছেন, কিন্তু এত বড় মনটা আপনার নাই, বুঝেন নাই ভাই? এই সামান্য কয়টা টাকার জন্য এই মাছ বিক্রেতা আলার সাথে কত খারাপ ব্যবহার করছেন, গায়ে পর্যন্ত হাত তুলছেন ভাই রে। হ্যাঁ সুদে টাকা নিয়ে এই মাছের ব্যবসা করতেছে, এই মাছ বেচার টাকা হ্যাঁ যদি বাসায় না নিয়ে যায় হ্যাঁ করে বাজার ঢুকবো না, আর আপনি তার সাথে এমন করতেছেন।
ভাই আপনার যদি এত দরদ থাকে, আপনি এই পচা মাছগুলো কিনে বাসায় গিয়ে রান্না করে খান গা, যান।
আপনার মতো এত বড় বিল্ডিং আমার না থাকতে পারে, কিন্তু মনটা আছে না বড়ই, বুঝেন নাই? এই মাছগুলো আমি কিনে নেবো। ভাই আপনার মাছের দাম কত?
ভাই 4000।
4000 না? এই নেন ভাই।
ভাই আপনি আমার বাঁচাইলেন ভাই,
আর ভাই শুনেন, এইসব লোক হচ্ছে পাথরের মতো, যত এদেরকে মাথা ঠোকান কখনো এদের মন গলবে না, এরা গরিবের কষ্ট কখনোই বুঝবে না। চলেন ভাই।
সত্যি আমার বাঁচাইলেন ভাই।
ঠিক আছে ভাই চলেন।
ইট পাথরের এই শহরে অনেকেই গরিবের কষ্ট বোঝে না, বোঝে না যে গরিবদের এক মুঠো ভাতের জন্য কতটা যুদ্ধ করতে হয়। তাই কিছু বড় লোক সুযোগ পেলেই টাকার গরম দেখায়, ক্ষমতার অপব্যবহার করে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।